হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের welcome করছি ভয়াল প্রতিধ্বনির আরও একটি নতুন এপিসোডে। তোমাদের সাথে আমি রয়েছি দুর্জয়। আজকে আমি তোমাদের শোনাবো এক সাংবাদিকের অভিশপ্ত রাতের সত্য ঘটনা। সো আর দেরি করব না, চলে যাব সরাসরি ঘটনায়। ঘটনাটি ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমাদের সেই সাংবাদিক দাদা, সেম সেইভাবে তোমাদের সামনে পড়ে শোনানো হচ্ছে। দেরি না করে তাহলে শুরু করা যাক। আমি সৌম্য, পেশায় সাংবাদিক। কাজের সূত্রে অনেক জায়গায় গিয়েছি, অনেক ঘটনা লিখেছি, কিন্তু এমন একটা অভিজ্ঞতা যা লিখতে গেলে আমার গায়ে কাটা দেয়। এমন একটি ভয়ানক ঘটনা ঘটে যাবে আমার সাথে আমি কখনো ভাবিনি। আজ আমি যা বলতে চলেছি তা কোনো গল্প নয়, এটি আমার নিজের দেখা এক বাস্তব অভিজ্ঞতা। সেই রাত, সেই শ্মশান এবং সেই বিকৃত মুখ, যা আজও আমার দুঃস্বপ্ন হয়ে ফিরে আসে। ঘটনাটি ঘটেছিল 2 বছর আগে। আমার বন্ধু বিকাশের দাদুর শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়েছিলাম নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে। শহর থেকে অনেকটাই দূরে, আধুনিকতার ছোঁয়া তেমন লাগেনি। সন্ধ্যা নামতেই বাতাসে কেমন একটা চেপে থাকা নীরবতা নেমে এলো, যেন রাতের অন্ধকারের ভেতর কিছু লুকিয়ে আছে। শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হতেই আমরা কয়েকজন মিলে একটা উঠানে বসে গল্প করছিলাম। আমি, বিকাশ ও বিকাশের মামাতো ভাই রঞ্জন। আমাদের সঙ্গী ছিল আরও তিনজন, নয়ন, অনন্যা ও রিচার্ড। রিচার্ড একজন বিদেশি ফটোগ্রাফার, বাংলার গ্রাম আর লোকাচার নিয়ে একটা ডকুমেন্টারি বানাচ্ছিল। সে বেশ কৌতূহলী স্বভাবের। সে ভৌতিক কাহিনীগুলো শুনতে শুনতে বলে উঠল,
Do ghost really exist? I never seen one.
Ranjan একটু হাসল এবং বলল, দেখতে চাও?
Of course.
রিচার্ডের চোখ চকচক করে উঠল। রঞ্জন তখন একটা পুরনো গল্প বলতে শুরু করল। এই গ্রামের শ্মশান ঘাটে রাত 12টার পরে কেউ গেলে আর ফিরে আসে না। কিছু তো একটা আছে ওখানে। গ্রামের অনেক লোক সেখানে যেয়ে হারিয়ে গিয়েছে, আর কখনো গ্রামে ফিরে আসেনি তারা। তাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি আজ পর্যন্ত। কেউ হয়তো তাদের ডাক দেয়। ওখানে কিছু একটা আছে যার ডাক কেউ অগ্রাহ্য করতে পারে না। অনেক লোককে ডেকেছে, কিন্তু সবাই বিপদ বুঝেও চলে গেছে ওখানে। তার কণ্ঠ থেমে গেল। আমরা সবাই কৌতূহলী হয়ে উঠলাম, আবার ভয়ও পাচ্ছিলাম অনেক। কিন্তু ভয়ের থেকেও বেশি ছিল অজানা আতঙ্ক। সবাই রাজি হচ্ছিল না যাওয়ার জন্য, কিন্তু আমি সবাইকে জোর করলাম, চলো দেখে আসি শ্মশানে কি আছে। কারণ আমি ভূত খুব একটা বিশ্বাস করতাম না। অনেক সাদাসাদির পর সবাই রাজি হলো। বিশেষ করে রিচার্ড অনেক কৌতূহলী ছিল।
রাত তখন 11:30। আমরা ছজন টর্চ লাইট নিয়ে রওনা হলাম শ্মশান ঘাটের দিকে। শ্মশানের পথটা ছিল আঁকা বাঁকা, বড় বড় বট গাছের নিচ দিয়ে শ্মশানে যেতে হয়। বাতাস থমথমে, গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু আশেপাশে কোথাও কোনো পাখির ডাক নেই। কেবল নদীর জলের গভীর গর্জন আর পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ। শ্মশানের প্রবেশ পথটা দেখলে গা শিউরে ওঠে। একটা পুরনো চিতা, অর্ধেক জ্বলে যাওয়া কাঠ, আর তার ঠিক পাশে বিশাল একটা বট গাছ, যার শিকড় যেন মৃত মানুষের হাতের মতো নেমে এসেছে মাটিতে। রিচার্ড ক্যামেরা বের করলো এবং কয়েকটা ছবি তুলল।
This place is so creepy.
Nayan ফিস ফিস করে বলল, চলো ফিরে যাই, কেমন যেন লাগছে এখানে আমার। আমরা তখন হেসে উড়িয়ে দিলাম ব্যাপারটা, কিন্তু কিছু একটা ভুল ছিল। আমরা লক্ষ্য করলাম আমাদের আশেপাশের বাতাসটা যেন হঠাৎ ভারী হয়ে গেছে, কেমন যেন পোড়া গন্ধ, কিছু এখনো দগদগে জ্বলছে, সদ্য কিছু একটা জ্বলার গন্ধ বেরোচ্ছে। ঠিক তখনই হঠাৎ নদীর ধারে কিছু একটা নড়ে উঠল। প্রথমে মনে হলো হয়তো বা বটগাছ থেকে কিছু একটা পুকুরে পড়েছে, হতে পারে বটগাছের ডাল বা অন্য কিছু। আমরা কেউই অতটা পাত্তা দিলাম না,
কিন্তু না, সেটা ছিল মানুষ কিংবা মানুষের মতো কিছু একটা।
একটা ছায়া মানব, গায়ে ছেঁড়া ধুতি, মাথাটা কাত করে আমাদের দিকে তাকিয়ে আছে। তার শরীরের গঠন যেন ঠিক স্বাভাবিক নয়। আমি এগিয়ে গেলাম, কে ওখানে, কে ওখানে?
কিন্তু কোনো সাড়া শব্দই পাওয়া গেল না।
রিচার্ড ক্যামেরা তুলল, ফ্ল্যাশ দিল। ঠিক তখনই ছায়াটা ধীরে ধীরে আমাদের দিকে তাকালো।
তার মুখে কোনো চোখ নেই, গলার নিচে গভীর ক্ষত, গলাটা এক পাশ দিয়ে কাটা, প্রায় অর্ধেকটা কাটা। ওই কাটা গলা দিয়ে একটা বিকট চিৎকার বেরিয়ে এলো, যা আমাদের মেরুদণ্ড বরফ করে দিল। আমরা পেছন দিকে ফিরে দৌড় লাগালাম।
কারো কিছু বলার ক্ষমতা ছিল না। শ্বাস বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল পেছন থেকে কেউ আমাদের কাঁধে হয়তো বা হাত রাখবে। একটু দূরে এসেই থামতে টের পেলাম রিচার্ড নেই। আমরা আতঙ্কে চেঁচিয়ে উঠলাম,
রিচার্ড, রিচার্ড! নয়ন কাঁদো কাঁদো গলায় বলল, রিচার্ড কিভাবে ওখানে থেকে গেল? ওর বিপদ আসন্ন। জায়গাটা একটুও ভালো নয়, আমি তোমাদের আগেই বলছিলাম। চলো রিচার্ডকে যেভাবে হোক ফিরিয়ে আনতে হবে, তা না হলে ওকে বাঁচানো যাবে না।
নয়নের কথা শুনে আমরা যখন ফিরে গেলাম, দেখি রিচার্ড নদীর ধারে পড়ে আছে। রিচার্ডের চোখ ফাঁকা, ঠোঁট কাঁপছে। রিচার্ডকে সবাই মিলে হন্তদন্ত করে ধরে তুলে আনা হলো। রিচার্ডকে তুলতেই ও বলল,
I saw him. He was crying. He was crying. He had on voice. He had on voice.
পরদিন সকালে গ্রামবাসীদের ঘটনাটা বলতেই সবাই থমকে গেল। এক বৃদ্ধ বললেন, তোরা ভাগ্যবান যে ফিরে এসেছিস, ওই ছায়াটা রমেশের। আমি বললাম, রমেশ? রমেশটা আবার কে? রমেশই বা ওখানে কি করছিল? তিনি বললেন, 20 বছর আগে রমেশ তার বাবার মৃত্যুর পর শ্মশানে একা বসেছিল। সে বিশ্বাস করত তার বাবার আত্মা তার সাথে কথা বলবে। কিন্তু গভীর রাতে ওর সামনে একটা ছায়া এসে দাঁড়ায়। রমেশ ওই ছায়াটা দেখে ভয় পেয়ে যায় এবং বাড়ি চলে আসে। বাড়ি চলে এসে ওর মার সাথে সব ঘটনা শেয়ার করে।
এক ঘন্টা পর রমেশ ওর মাকে বলে, বাবা আমাকে ডাকছে, মা, বাবা আমাকে স্বপ্নে ডেকেছে।
তাই বলে রমেশ হন্তদন্ত করে শ্মশানঘাটে চলে যায়। পরদিন সকালে নদীর ধারে রমেশের মৃতদেহ পাওয়া যায়। বৃদ্ধ থমকে গেল। আমি তখন বললাম, ওটা যে আসলে রমেশ, আপনি কিভাবে বুঝলেন দাদু? তিনি চোখ নামিয়ে বললেন, ওর গলা ছেঁড়া ছিল আর মুখটা ছিল ফাঁকা, যেন কেউ ওর সমস্ত অনুভূতি কেড়ে নিয়েছে। আমরা বৃদ্ধর কথা শুনে একদম নিঃশব্দ হয়ে গেলাম। রিচার্ড তার ক্যামেরাটা বের করে ক্যামেরার ছবিগুলো দেখতে লাগলো। রিচার্ড একটার পর একটা ছবি স্ক্রল করছিল। প্রথম কয়েকটা ছবিতে শুধুমাত্র শ্মশানের দৃশ্য দেখা যাচ্ছে,
কিন্তু একটা ছবিতে দেখলাম আমাদের সামনে দাঁড়িয়ে একটা ছায়ামানব।
তার মুখে কোনো চোখ নেই, গলায় গভীর ক্ষত থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে।
রিচার্ড চিৎকার করে তার ক্যামেরা ফেলে দিল। I can't stay here anymore.
আমরা সবাই একসঙ্গে কেঁপে উঠলাম। সেই রাতের পর থেকে আমার ঘুমের মধ্যে মাঝে মাঝে মনে হয় কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। কখনো কখনো কান পাতলে শুনতে পাই একটা গলা ফাটা কান্নার আওয়াজ। হ্যালো বন্ধুরা, আজকে ভয়াল প্রতিধ্বনির এপিসোডের গল্পটি এই পর্যন্তই শেষ। পরবর্তী গল্পটি শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি ভয়ানক এপিসোড নিয়ে।